হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিন মতো একটা নতুন ভিডিও নিয়ে। এই তো দুপুরবেলা আমি হচ্ছে আলুর চপ, ডিম চপ বানাবো, তো সেইগুলো আগে থাকতে রেডি করে নিচ্ছিলাম। আর বিকেলবেলা আমি সমস্ত চপগুলো ভেজে নিচ্ছিলাম। এই তো বিকেলের প্রতিদিনের এক মাস রোজা রমজান মাসে কিন্তু আমরা এইসব এইসব কাজগুলোই করে থাকি। তো অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য ভিডিওটা বড় করতে পারিনি। আর আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর এই তো আলুর চপসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ডিম চপগুলো বানাবো। আমি কিন্তু ডিম চপগুলো সবসময় এভাবেই বানাই, আর আমার কাছে খেতেও অনেক ভালো লাগে। আর এইদিকে কয়টা ফুলকো ফুলকো বেগুনি ভেজে দিচ্ছিলাম। আমার চুলার পার তো একদম বেহাল দশা, মানে ভাজার সময় এতটা নোংরা হয়েছে। তো এইদিকে ইফতারির টাইমও হয়ে যাচ্ছে, তো তোমাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছে, তাকে ইফতার করাবো। তো এইদিকে আমার ভাজা পোড়া শেষ হয়ে গেছে। আর আমি আজকে মনে করলাম মহব্বতে একটা শরবত আছে, ওই শরবতটা বানিয়ে দেই। তো এইদিকে এই শরবতটা বানাতে কি অল্প কিছু উপকরণ লাগে, দুধ লাগে, চিনি লাগে আর রুহআফজা লাগে। তো এটা দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ আজকের ইফতারে যা যা ছিল। তো ইফতার করার পর কিন্তু বাড়ির সবাই আরাম করতে পারে, শুধুমাত্র একটা বাড়ির বউ ছাড়া। বাড়ির বউ সমস্ত কাজ করতে হয়, তারা রোজা রাখার পরও কিন্তু এইসব কাজগুলো করতে হয়। তো এদিকে আমার থালা বাসনগুলো আমি ধুয়ে নেব, আর চুলাটা যেহেতু অনেক নোংরা হয়েছে এখন আমি চুলাটাও মুছে নেব। একটা বাড়ির বউ যখন সারাদিন কাজ করে রোজা রেখে, তো সবাই কিন্তু ইফতারের পর ই হয় রেস্ট নিতে পারে, কিন্তু বাড়ির বউরা কখনোই সেটা পারে না। তাদের কিন্তু অনেক ধরনের কাজ হয়ে থাকে ইফতার করার পরে এইসব ধোয়া গুছানো। তো আমার ভিডিওর যদি ব্যাকগ্রাউন্ড কোনো শব্দ শুনতে পারো সবাই একটু ইগনোর করো। তা আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা।